ভুয়ো ভোটার ধরতে নির্বাচন কমিশন একটা পদক্ষেপের পথে হাঁটছে, সেই সম্পর্কে আমরা প্রত্যেকেই অবগত রয়েছি যে সাম্প্রতিককালে বিহারের পরেই বাংলায় এই যে এসআইআর সমীক্ষা সেটা খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তার আগে প্রস্তুতি নির্বাচন কমিশন নিচ্ছে সব রকমভাবে এবং সাম্প্রতিককালে কিন্তু দেখতে পেয়েছি এই যে বিহারের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে যখন এসআইআর সমীক্ষা সেখানে চলছে, সেখানে তো সমীক্ষা শেষ হয়ে গিয়েছে, প্রায় 65 লক্ষ ভুয়ো ভোটার বাদ চলে যাচ্ছে এবং তার পরবর্তী রাজ্য হিসাবে এই বাংলায় এই সমীক্ষা হওয়ার কথা হচ্ছে। সেইভাবেই কিন্তু নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে বা এগোচ্ছে। সেক্ষেত্রে আমরা একটা জিনিস বারংবার দেখতে পাচ্ছি, রাজ্যের শাসক দল কিন্তু এই যে নির্বাচন কমিশনের পদক্ষেপ বা যে সমীক্ষা সেটা নিয়ে কিন্তু কোনোভাবেই সন্তুষ্ট নয় তারা। তারা বরাবরই কিন্তু এই যে সমীক্ষা, এই সমীক্ষার বিরুদ্ধে কথা বলছে বা এটার বিরোধিতা করছে। সেক্ষেত্রে বিহারে যখন এই সমীক্ষা চলছে, সেখানে যেরকম ভুয়ো ভোটার বাদ যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বহু নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, তারা সাসপেন্ড হচ্ছে বিহারে যখন এই সমীক্ষা চলছে। এবং সাম্প্রতিককালে কিন্তু এই বাংলায় যখন এই সমীক্ষার কথা ভাবছে যে এখানে এই সমীক্ষা লাগু করবে নির্বাচন কমিশন, সেক্ষেত্রে কিন্তু গুরুতর অভিযোগ উঠছে চারজন নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে। সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে, রাজ্যের মুখ্য সচিবকে কিন্তু নোটিশ দিচ্ছে বা রাজ্যের মুখ্য সচিবকে এই বিষয়টার সাথে অবগত করানো হচ্ছে বা তাকে বলা হচ্ছে এই যে চারজন নির্বাচনী আধিকারিক রয়েছে তাদেরকে সাসপেন্ড করতে হবে। কিন্তু কোথাও না কোথাও সেই জিনিসটা কিন্তু রাজ্য করছে না, মুখ্য সচিব বা রাজ্য সেই জিনিসটা কিন্তু এড়িয়ে যাচ্ছে। তারা ভিন্ন একটা অভিমত পোষণ করছে বা ভিন্ন একটা যুক্তি দেখাচ্ছে কেন তারা নির্বাচন কমিশনের নির্দেশ মানছে না, এক প্রকার মানছেই না। তো নির্বাচন কমিশন তো সরাসরি বলছে এই চারজন আধিকারিককে সাসপেন্ড করতে হবে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সেটা করছে না, উল্টে এমন কিছু যুক্তি উত্থাপন করছে। তারা বলছে তাদেরকে আপাতত এই চারজনের মধ্যে দুজনকে আপাতত দায়িত্ব থেকে দূরে রাখছে, সাসপেন্ড কিন্তু করছে না। নির্বাচন কমিশন কিন্তু সাসপেন্ড করতে বলেছিল এবং পাল্টা নির্বাচন কমিশনকে জানাচ্ছে রাজ্যের মুখ্য সচিব যে আগে তদন্ত হোক, পরিপূর্ণ বিষয়টা সামনে আসুক, তারপরে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে এবং অন্যান্য কিছু জিনিস তারা উত্থাপন করছে। সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন কোনোভাবেই যে সন্তুষ্ট নয় বা কড়া অবস্থান নিতে চলেছে রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে, সেটা তো সময় সাপেক্ষ ব্যাপার। যেহেতু এই বিষয়টা যখন নির্বাচন কমিশন এই চারজন নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বলছে, রাজ্যের মুখ্য সচিব একটা ভিন্ন কারণ দেখাচ্ছেন কেন তিনি এই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছেন না। সেক্ষেত্রে কিন্তু তারপরেই দেখা যাচ্ছে নির্বাচন কমিশনে অর্থাৎ দিল্লিতে ডাক পড়ল রাজ্যের মুখ্য সচিবের এবং নিঃসন্দেহে এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। নির্বাচন কমিশন যে কোনোভাবেই সন্তুষ্ট নয়, কার্যত এটা তো স্পষ্ট হচ্ছে। কারণ রাজ্যের মুখ্য সচিবকে ঠিক সেই মুহূর্তেই তলব করা হচ্ছে যখন রাজ্যের মুখ্য সচিব জানাচ্ছে যে এখনও পর্যন্ত তারা এই চারজন অফিসারের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছেন না, তাদের অবস্থান ভিন্ন দেখাচ্ছে তারা। কিন্তু স্পষ্টত এই বিষয়টা নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিল, এক প্রকার কড়া ভাষায় নির্দেশ দিয়েছিল রাজ্যের মুখ্য সচিবকে, সেই জিনিসটা অমান্য করছে।